Nursing course A N M, G N M, B S C কোন কোর্স সবচেয়ে ভালো, কোন কোর্স করলে তুমি একশো পার্সেন্ট চাকরি পাবে, এই ভিডিওতে আমি ডিটেলসে বলবো। সঙ্গে ANM এর স্যালারি কত, GNM এর স্যালারি কত, বিএসসির স্যালারি কত, চাকরির শুরুতে তোমাদের বেতন কত হবে ডিটেলসে আমি তোমাদের এই ভিডিওতে দেখাবো। ANM, GNM, BSc চাকরির শুরুতে বেতন কত। তো চলো দেখে নেওয়া যাক, প্রত্যেকটা তথ্যই তোমরা পেয়ে যাবে এই ভিডিওতে। তো সবার প্রথমে আমি তোমাদের দেখাবো স্যালারি, তারপর বাকি তথ্যগুলো আস্তে আস্তে আমি তোমাদের এই ভিডিওতে দিচ্ছি, ঠিক আছে। ANM, ANM এর হচ্ছে আমি মূল বেতনটা আমি তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। ANM বেসিক হচ্ছে তোমার বাইশ হাজার সাতশো ANM এর। ডিএ যেহেতু চার পার্সেন্ট ঘোষণা হয়েছে, আঠেরো ছিল, আঠেরো চারে বাইশ, তো বাইশ পার্সেন্ট ডিএ তুমি টাকাটা পাবে চাকরি শুরুতে তুমি চার হাজার নয়শো চুরানব্বই টাকা, মানে বেসিকের ডিএ, ডিএ মানে হচ্ছে ডিয়ারনেস অ্যালাউন্স, তুমি পাবে বেসিকের বাইশ পার্সেন্ট ডিএ। আর কি পাবে? এইচআরএ পাবে। এইচআরএ মানে কি? এই যে হাউস রেন্ট অ্যালাউন্স, চিকিৎসা পারপাসে, সরি ঘর ভাড়া বাবদ, ঘর ভাড়া বাবদ তুমি হাউস রেন্ট অ্যালাউন্স ঘর ভাড়া বাবদ দুশো দু হাজার সাতশো চব্বিশ টাকা, এটা হচ্ছে বেসিকের বারো পার্সেন্ট। ক্লিয়ার? আর কি এম এ, এম এ হচ্ছে মেডিকেল অ্যালাউন্স, চিকিৎসা পারপাসে তুমি পাঁচশো টাকা। তো সব কিছু মিলে তোমার যারা ANM তাদের GROSS SALARY দাঁড়াচ্ছে তোমার, অনলি বেতনটাকে দেখাচ্ছি আমি, হ্যাঁ মূল বেতনটা, তো GROSS SALARY দাঁড়াচ্ছে তোমার তিরিশ হাজার নয়শো আঠেরো টাকা। এখান থেকে তোমার অ্যাকচুয়ালি তোমার মূল বেতন কিন্তু এটাই, ঠিক আছে। আর এখান থেকে পি ট্যাক্স কিন্তু কেটে নেবে তোমার দেড়শো টাকা কেটে নিয়ে তোমার অ্যাকাউন্টে ক্রেডিট হবে তিরিশ হাজার সাতশো আটষট্টি টাকা। তিরিশ হাজার সাতশো আটষট্টি তোমার অ্যাকচুয়ালি মূল বেতন কিন্তু এটাই, তিরিশ হাজার নয়শো আঠারো। এখান থেকে দেড়শো টাকা কেটে নিয়ে তোমার অ্যাকাউন্টে ক্রেডিট হবে, এই টাকাটা ক্রেডিট হবে তিরিশ হাজার সাতশো আটষট্টি। চাকরির শুরুতে প্রথম মাসের স্যালারি এটাই, ঠিক আছে। মূল বেতনটা কথা বলছি আমি। লেটেস্ট এই কোর্সটা ANM কোর্সটা দু বছরের কোর্স। কোর্সটা এই কোর্সটা কমপ্লিট হলে তোমার যদি তাড়াতাড়ি চাকরির দরকার হয় তাহলে তোমাকে এই কোর্সটা করতে হবে, এবং এই কোর্স করলে তোমার তাড়াতাড়ি চাকরি কনফার্ম, ঠিক আছে। এই কোর্সটা সবচেয়ে বেস্ট জব, যদি তোমার দরকার হয় তাড়াতাড়ি একটা চাকরির, তাহলে এই কোর্সটা তোমার জন্য বেস্ট, কারণ এক একজনের নিডস এক এক রকম, ঠিক আছে। এবার আসি GNM, প্রথমে স্যালারি দেখাবো, তাহলে ANM ক্লিয়ার হয়ে গেল। এবার GNM, GNM এর চাকরির শুরুতে বেতন কত হবে? বেসিক, GNM এর বেসিক হচ্ছে তোমার আঠাশ হাজার নয়শো টাকা GNM. ANM এর থেকে কিন্তু বেশি আছে GNM এ, ঠিক আছে। তো এটা হচ্ছে বেসিক হচ্ছে চাকরির শুরুতে বেসিক হচ্ছে আঠাশ হাজার নয়শো। তো এবার বেসিক, এবার শুধু বেসিক হলো, তাহলে বেসিকের বাইশ পার্সেন্ট ডিএ, ডিএ তো বাইশ পার্সেন্ট ডিএ হলে এটার টাকাটা দাঁড়াচ্ছে ছ হাজার তিনশো আটান্ন টাকা।
যেহেতু বেসিকটা বেশি এখানে GNM, তাই ডিএটাও বেড়ে যাচ্ছে বাইশ পার্সেন্ট, টাকাটা হচ্ছে বেসিকের বাইশ পার্সেন্ট, টাকাটা ছ হাজার তিনশো আটান্ন টাকা। এইচআরএ, এই এইচআরএও হচ্ছে বারো পার্সেন্ট, ডিএ মানে ডিয়ারনেস অ্যালাউন্স এখনই বললাম, এইচআরএ মানে হাউস রেন্ট অ্যালাউন্স। তো এখানে হচ্ছে ঘর ভাড়াও তিন হাজার চারশো আটষট্টি, এটাও কিন্তু বেসিকের, এটাও বেসিকের বারো পার্সেন্ট, এই যে বেসিক এর বেসিকের বারো পার্সেন্ট, তো টাকাটা দাঁড়াও তিন হাজার চারশো আটষট্টি। মেডিকেল মেডিকেল অ্যালাউন্স একদম চিকিৎসা পার পাঁচশো টাকা ফিক্সড। তাহলে মূল বেতন কি? মূল বেতন হচ্ছে তোমার বেসিক সঙ্গে ডিএ, এইচআরএ, এমএ সব কিছু মিলে গ্রস স্যালারি দাঁড়াচ্ছে তোমার উনচল্লিশ হাজার দুশো ছাব্বিশ টাকা। এটা হচ্ছে গ্রস স্যালারি, এটা তোমার মূল বেতন, মূল বেতন। এবার এখান থেকে তোমার মাত্র দেড়শো টাকা কেটে নেবে, কেটে নিয়ে তোমার অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হবে উনচল্লিশ হাজার ছিয়াত্তর টাকা। এটা তোমার মূল বেতন, ঠিক আছে? আমি শুধু মূল বেতনটাই দেখাচ্ছি তোমাদের। তো এটা তুমি চাকরির শুরুতে প্রথম মাসের স্যালারি পাবে তুমি এটাই। এবার হচ্ছে কোর্স চলে আসি। এটা তিন বছরের কোর্স, সময় লাগবে, এখানে তাড়াতাড়ি চাকরিটা হবে না, কিন্তু এই চাকরিতে ভালো সুযোগ রয়েছে, উন্নতি আছে অনেক। ক্লিয়ার? এখন যার যেরকম নিডস সে সেভাবে কোর্স করবে, তার চাকরি বেতনও বেশি, আশা করি দেখতেই পেলে তোমরা, ঠিক আছে? এখন যার যেমন নিডস সেই হিসেবে সেই হিসাবে তারা চাকরি করবে। বিএসসি, বিএসসির বেসিক কত? সবার থেকে নিশ্চয়ই এটার বেসিক বেশি, তোমরা দেখো পঁয়ত্রিশ হাজার আটশো। ওই যে বললাম যার যেমন নিডস, চাকরির শুরুতে বেসিক হচ্ছে এটার পঁয়ত্রিশ হাজার আটশো। তাহলে ডিএ কত? বাইশ পার্সেন্ট। সবাই ডিএ একই পাবে, ডিএ বাইশ, যেহেতু এই মুহূর্তে বাইশ পার্সেন্ট ডিএ, চার পার্সেন্ট ঘোষণা হওয়ার ফলে আঠারো ছিল, বাইশ পার্সেন্ট হয়েছে। তাহলে যেহেতু বেসিক বেশি তাই অ্যামাউন্টটা বেড়ে যাচ্ছে, তো সাত হাজার আটশো, দেখো বাইশ পার্সেন্ট এখানে টাকা হয়ে গেল সাত হাজার আটশো ছিয়াত্তর টাকা, আর এখানেও বাইশ পার্সেন্ট ছিল, যেহেতু বেসিক কম তাই টাকাটা হলো তোমার ছ হাজার। আরও লেটেস্ট তোমরা ANM এ দেখো ডিএ কত? ডিএ হচ্ছে চার হাজার নয়শো চুরানব্বই, ওই যে বেসিক কম। তো যার যেমন, ওই জন্য বললাম যার যেমন নিডস, যার যেমন দরকার সে সেভাবে চাকরি করবে, ঠিক আছে? বিএসসি, তাহলে বিএসসিতে হচ্ছে তোমার বেসিক হচ্ছে পঁয়ত্রিশ হাজার আটশো, ডিএ বাইশ পার্সেন্ট ডিএ, এই বেসিকের বাইশ পার্সেন্ট টাকাটা দাঁড়াচ্ছে, ডিএ মানে হচ্ছে ডিয়ারনেস অ্যালাউন্স, টাকাটা দাঁড়াচ্ছে সাত হাজার আটশো ছিয়াত্তর টাকা। এইচআরএ হচ্ছে তোমার হাউস রেন্ট অ্যালাউন্স, এটা হচ্ছে তোমার বারো পার্সেন্ট, বেসিকের বারো পার্সেন্ট, টাকাটা দাঁড়াচ্ছে চার হাজার দুশো ছিয়ানব্বই টাকা, পাঁচশো টাকা fixed medical allowance, gross salary সব কিছু মিলে টোটাল টাকাটা দাঁড়াচ্ছে তোমার গ্রস স্যালারি দাঁড়াচ্ছে আটচল্লিশ হাজার চারশো বাহাত্তর টাকা। এটা হচ্ছে মূল বেতন, মানে বিএসসি নার্সিংয়ে, ঠিক আছে? কিন্তু এখান থেকে পি ট্যাক্স মাত্র দুশো টাকা কেটে নেবে, তো কেটে নিয়ে টাকাটা ঢুকবে তোমার এখানে, এদের দুশো কেন, যেহেতু চল্লিশ হাজারের উপরে আছে, এখানে পঞ্চাশ টাকা বেশি কাটবে, ঠিক আছে? তো দুশো টাকা কেটে নেবে পি ট্যাক্স সার্ভিস চার্জ কেটে নিয়ে অ্যাকাউন্টে ক্রেডিট হবে আটচল্লিশ হাজার দুশো বাহাত্তর টাকা। ক্লিয়ার? তাহলে বেতন ক্লিয়ার হয়ে গেলো ডিটেলসে। মূল বেতনটা আমি দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে? চাকরির শুরুতে এটাই প্রথম মাসের বেতন। এবার চার বছরের কোর্স, এই কোর্স চার বছরের সময় লাগবে, সময় লাগবে এই কোর্স, কিন্তু তাড়াতাড়ি জব নয়, কিন্তু চাকরি হবে, চাকরি হবে এবং ভালো সুযোগ রয়েছে, উন্নতিও আছে প্রচুর। এবার যাদের যেমন নিডস সে সেভাবে কোর্স করবে এবং তার চাকরি। আর যদি তোমার মনে হয় যে আমার তাড়াতাড়ি চাকরি দরকার, তাহলে তোমার জন্য এএনএমটা বেস্ট। আর যদি মনে হয় আমার অনেক কিছু দরকার, বেতন থেকে শুরু করে অনেক কিছু, এক একজনের এক এক রকম নিডস, সে সেইভাবে প্রত্যেকটা আমি বলে দিয়েছি। আশা করি ভিডিওটা।